বিপিএল মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, আমাদের দেশের ক্রিকেটের সবচেয়ে বড় আকর্ষণ। কিন্তু এই আকর্ষণেই এবার পড়েছে ছেদ। পাঁচ দলের বিপিএল, যে লিগে প্রতি বছর নতুন উত্তেজনা আসে, সেই বিপিএলে দল কমে যাওয়ায় ক্ষুব্ধ ক্রিকেট মহল থেকে শুরু করে সাধারণ দর্শক। কেন এমন সিদ্ধান্ত? কোন সেই দলগুলো যারা বোর্ড থেকে বাদ পড়ল? আর সবচেয়ে বড় খবর, স্বত্ব পাওয়া পাঁচ দলের ফ্র্যাঞ্চাইজিরাই এই ফরম্যাট নিয়ে আপত্তি জানাচ্ছে। চলুন বিস্তারিত জানা যাক আজকের ভিডিওতে। বিপিএল গভর্নিং কাউন্সিল কম সময়ের মধ্যে টুর্নামেন্ট শেষ করার জন্য এবার পাঁচটি দলকে নিয়ে বিপিএল আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। বোর্ড ফ্র্যাঞ্চাইজিদের আর্থিক সক্ষমতা এবং সাংগঠনিক মানদণ্ড নিয়ে ভীষণ কঠোর। তবে বিতর্ক এখানেই শেষ নয়। দর্শকদের মনে সংশয়, পাঁচ দলের টুর্নামেন্টে কি সেই আগের মতো আকর্ষণ থাকবে? এই কারণেই পাঁচটি দলের ফ্র্যাঞ্চাইজিরাও এই ফরম্যাট নিয়ে অনীহা প্রকাশ করেছে। তারা মনে করেন, অন্তত ছয় বা সাতটি দল থাকলে প্রতিযোগিতা বজায় থাকে। ফ্র্যাঞ্চাইজিদের এমন আপত্তির কারণে বোর্ডও এখন টুর্নামেন্টের আকর্ষণ বাড়াতে দ্রুত ষষ্ঠ দল নিতে আগ্রহী হয়ে উঠেছে। বিসিবি এইবার কোনো দুর্বল ফ্র্যাঞ্চাইজি চায়নি, তাই তারা ছিল ভীষণ কঠোর। এগারোটি আগ্রহীর মধ্যে মাত্র পাঁচজনকে পাঁচ বছরের জন্য স্বত্ব দেওয়া হয়েছে। Dhaka champion sports, Chattogram triangular services, Rajshahi Nabil group, Rangpur Toggi sports Bashundhara group, Sylhet cricket with Sami. Board কেন এদের বেছে নিল? কারণ এরা বোর্ডের প্রধান দুটি মানদণ্ড পূরণ করেছে: আর্থিক স্বচ্ছতা, দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দেওয়া এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও অভিজ্ঞতা। তাহলে কেন নেই বাকিরা? ফরচুন বরিশাল, খুলনা এবং নতুন আগ্রহ দেখানো নোয়াখালী সহ বাদ পড়া ফ্র্যাঞ্চাইজিগুলো বোর্ডের নতুন এবং কঠোর আর্থিক বাধ্যবাধকতা ও সাংগঠনিক স্বচ্ছতার মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছে। অন্যদিকে কুমিল্লা অঞ্চল থেকে নতুন ফ্র্যাঞ্চাইজি কুমিল্লা ফাইটার্স দল পেতে আবেদন করলেও তারা চূড়ান্ত বাছাইয়ে জায়গা পাননি। বোর্ড এবার কোনো ঝুঁকিপূর্ণ ফ্র্যাঞ্চাইজিকে সুযোগ না দিয়ে স্বচ্ছতাকে অগ্রাধিকার দিয়েছে। ফ্র্যাঞ্চাইজি ও দর্শকদের চাপের মুখে বোর্ড যদি একটিমাত্র ষষ্ঠ দল নিতে রাজি হয়, তবে সেই দৌড়ে এই চারটি অঞ্চল বা আবেদনকারীদের মধ্যে কে এগিয়ে? একটিমাত্র দল যদি আসার সুযোগ পায়, তবে বোর্ডের প্রধান মানদণ্ড হবে জনপ্রিয়তা এবং আর্থিক সক্ষমতার প্রমাণ। এক, ফরচুন বরিশাল, সবচেয়ে বেশি সম্ভাবনা। গত আসরের চ্যাম্পিয়ন এবং সবচেয়ে বেশি ফ্যানবেস থাকা এই দলটিকে ফেরানো টুর্নামেন্টের আকর্ষণ বাড়াতে জরুরি। বোর্ড নমনীয় হতে পারে যদি তারা বোর্ডের সব আর্থিক শর্ত পূরণ করতে পারে।
দুই, কুমিল্লা, জনপ্রিয়তার কারণে এগিয়ে। যদিও কুমিল্লা ফাইটার্স চূড়ান্ত বাছাইয়ে বাদ পড়েছে, কিন্তু কুমিল্লার বিশাল ফ্যানবেস এবং বিপিএলের সফলতম দল হিসেবে তাদের সুনাম বোর্ডকে তাদের আবেদন পুনর্বিবেচনা করতে বাধ্য করতে পারে। তিন, খুলনা টাইগার্স, শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, আঞ্চলিক ভারসাম্য রক্ষার জন্য খুব জরুরি। যদি তাদের জন্য আগ্রহী ফ্র্যাঞ্চাইজি বোর্ডের চাহিদা মতো সব নথি এবং আর্থিক গ্যারান্টি দ্রুত জমা দিতে পারে, তবে বোর্ড তাদের নিতে দ্বিধা করবে না। চার, নোয়াখালী, আঞ্চলিক সম্প্রসারণের সুযোগ। বোর্ড যদি ভবিষ্যতের কথা চিন্তা করে নতুন অঞ্চলের সম্প্রসারণ চায় এবং নোয়াখালীর জন্য আগ্রহী কোনো প্রতিষ্ঠান যদি এই মুহূর্তে হঠাৎ করে বোর্ডের সব শর্ত পূরণ করে আর্থিক নিশ্চয়তা দেয়, তবে তারা চমক দিতে পারে। অর্থাৎ বোর্ড যদি একটি দল নিতে বাধ্য হয়, তবে ফরচুন বরিশালই ফ্যানবেস এবং প্রতিযোগিতার মান রক্ষার দিক থেকে সবচেয়ে এগিয়ে থাকবে। তবে জনদাবির কারণে কুমিল্লাও ফাইট দেবে। সবটাই নির্ভর করছে বোর্ডের কঠিন আর্থিক শর্ত পূরণ করার ওপর। আপনার কি মনে হয়, পাঁচ দলের বিপিএল কি সফল হবে? যদি একটিমাত্র দল আসে, তবে আপনার পছন্দের সেই দলটিকে? বরিশাল, খুলনা নাকি নোয়াখালী?